হ্যালো বন্ধুরা, নতুন দিন আবার শুরু করলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, এই চিংড়ি মাছ আর একটুকুনি কাতলা কাটা নিয়ে চলে এসেছে। সেই দিয়েই কেটে টেটে এবার ভাজবো, রান্না করব। হলুদ নুন মাখিয়ে নিয়েছি, চিংড়ি মাছ ছাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে হলুদ নুন মাখিয়ে এবার সব ভেজে নেবো। এই মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের পেটি মাছগুলো ভেজে নিচ্ছি ভালো করে। মাছের ঝোল রান্না করব দুপুরবেলা ফুলকপি দিয়ে। তারপরে করে নিচ্ছি চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে ভেজে আমি তুলে রাখবো। এতটা চিংড়ি রান্না করব না, চিংড়িটা অন্যদিনই রান্না করব। আজকে চাল কুমড়োতে একটুখানি দেবো। কী কী রান্না করলাম তোমরা দেখো। চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছি, ফুলকপি মাছ দিয়ে করেছি। এই ভাত খেতে বসে গেছি, ভাত নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছি, যেটা দেখালাম। চাল কুমড়ো আমার খুব ভালো লাগে। দিয়ে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাতটা চাল কুমড়ো দিয়ে মেখে খাবো। চাল কুমড়ো আমার একটা খুব প্রিয় সবজি। তোমরা চাল কুমড়ো যদি অন্য কিছু দিয়ে অন্য কোনোভাবে রান্না করতে পারো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও নতুন কোনো রেসিপি চাল কুমড়ো দিয়ে। তারপরে মাছের ঝোলটা ফুলকপি আলু দিয়ে করেছি, সেটা মেখে নিচ্ছি ভালো করে, দিয়ে খাচ্ছি। চাল কুমড়োটাই এত ভালো হয়েছে, আমার ওইটা দিয়েই ভাত খাওয়া গেছে। আর খুব অল্প একটু ভাত, সেটা আমি ফুলকপি দিয়ে মাছের ঝোল দিয়ে খাচ্ছি, অতটা ভালো খাই না। এই দিয়েই আজকে দুটোর রান্নাই করেছি, করতে পেরেছি। গরমে কিছু খেতেও ইচ্ছা করে না, এত গরম পড়েছে। আর রান্নার ওখানে বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করে না যে রান্না করব। আর রেগুলার যেরকম আমার থাকে দুপুরবেলা খাওয়ার পরে টক দই, সেইটা খেয়ে নিচ্ছি। টক দই খেয়ে ভালো করে ভাত ঘুম দিলাম। এবার সন্ধেবেলায় চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, লিকার চা আর বিস্কুট একটুখানি নিয়ে বসেছি খাবো বলে। আর এইসব নিয়ে এসছে। দেখো সকালবেলা একটু ম্যাগি করা হবে, সেই ম্যাগি চা খেতে খেতে ওই সবই দেখছি। হ্যাঁ, এনেছে যেগুলো খুলে খুলে সব দেখছি। ম্যাগি এনেছে, সেই সকালবেলা টিফিনে ম্যাগি করব, সেই সবই দেখছি। দেখতে দেখতে এবারে করে টোরে নিয়ে একটু রাতে রান্নার আয়োজন করব। রাতে রান্না বলতে খুব একটা কিছু না, ওই সকালে চাল কুমড়োর তরকারি আছে, আটাটা মেখে নিয়েছি। এবার এই আম ঠাম দিয়ে খাবে, দুধ টুধ দিয়ে। আর আজকে মাকে খুব মিস করছিলাম, তাই মায়ের ফটো শেয়ার করলাম তোমাদের সাথে, আর তার সাথে আমার ফটোও শেয়ার করলাম। তোমরা মিল দেখো আমার মধ্যে আর আমার মায়ের মধ্যে কতটা মিল দেখতে। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।